হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to Shahanaj Mim vlog. এখনও তো ঈদের আনন্দ পুরোপুরি কেটেই যায়নি, তার উপর যুক্ত হয়েছে নববর্ষের আমেজ। তো সবাইকে শুভ নববর্ষ। ঈদের পর আমার একদমই বাইরে বের হওয়া হয়নি, তাই ভাবলাম যেহেতু আজকে নববর্ষ প্লাস আমার ঈদেও কোথাও বের হওয়া হয়নি, তাই আজকে একটু বাইরে যাওয়া যাক। তো সকাল সকাল যেহেতু নববর্ষ উপলক্ষে পান্তা ভাত খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম যে ঝটপট একটু ইলিশ ফ্রাই করে কোনো একটা ভর্তা করে দেন আমরা দুজন মিলে পান্তা ভাত খেয়ে নিই। শুধু নববর্ষ উপলক্ষে না, পান্তা ভাত কিন্তু অনেক হেলদি একটা খাবার, যেটা খেলে সারা দিন আপনার পেট ঠান্ডা থাকবে এবং মনও ভালো থাকবে, কারণ এটা খুবই ফার্মেন্টেড একটা ফুড এবং খুবই হেলদি। যাই হোক, আমরা দুজন একসাথে অনেক মজা করে পান্তা ভাত খেলাম। সো খাওয়া দাওয়া শেষ করে আমরা প্ল্যান করছিলাম যে কোথায় যাওয়া যায়। বাইরে কিন্তু অনেক গরম পড়েছে, আর এত বেশি গরমে বাইরে বের হতেই আমার ভয় লাগে। প্রতিদিনই ভাবছিলাম যে কোথাও না কোথাও ঘুরে আসি বা বের হই, ঈদ উপলক্ষে কোথাও বের হওয়া হয়নি যেহেতু, কিন্তু এই গরমে আর আমার মনই চাচ্ছিল না বাইরে যেতে। সো আজকে যেহেতু পহেলা বৈশাখ প্লাস ঈদও শেষ হয়ে, ঈদের ছুটি শেষ হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে আজকে আমরা কোথাও থেকে ঘুরে আসি। সো রেডি হওয়ার জন্য আমার সবথেকে প্রিয় ময়শ্চারাইজার এই নিউট্রোজেনার ময়শ্চারাইজারটা আমি ইউজ করছিলাম আমার স্কিনে। আমার যেহেতু খুবই অয়েলি স্কিন, এজন্য আমার অন্য কোনো প্রোডাক্ট খুব তেমন একটা স্যুট করে না, এজন্য আমি এটাই সবসময় ইউজ করি। এবং সেই সাথে আমি ইউজ করে নিচ্ছিলাম সানব্লক। এটাও নিউট্রোজেনারই সানব্লক, এটা আমার খুবই পছন্দের একটা সানব্লক, এটা আমি দীর্ঘদিন ধরে ইউজ করতেছি। আসলে একটা জিনিস স্যুট হয়ে গেলে আর প্রোডাক্ট হুট করে চেঞ্জ করতে ইচ্ছা করে না, কারণ ভয় লাগে। আমার খুবই সেন্সিটিভ অ্যান্ড অয়েলি স্কিন। এখন আমি সিম্পল ওয়েতে আমার আইব্রোটা করে নিব। আমি আসলে খুব হেভি মেকআপ একদমই পছন্দ করি না, আর আমার স্কিনে মেকআপ খুব বেশি স্যুটও করে না, কারণ আমার যেহেতু খুবই অয়েলি স্কিন, এজন্য দেখা যায় যে অল্পতেই মেকআপটা আসলে নড়ে চড়ে যায়। এই জন্য আমি যত কম প্রোডাক্ট ইউজ করা যায় সেটাতেই বেশি কমফোর্টেবল ফিল করি। এবার একটি কনসিলার দিয়ে আমি আমার বেস মেকআপটা করে নিচ্ছিলাম এবং সেই সাথে একটি কম্প্যাক্ট পাউডার দিয়ে মেকআপটাকে সেট করে নিচ্ছিলাম। এবার একটু কন্ট্রোল করে নিচ্ছিলাম যাতে মুখটা খুব বেশি পাফি পাফি না লাগে। এরপর হাইলাইটার এবং সেই সাথে ব্লাশ অন অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। এবার সেটিং স্প্রে দিয়ে আমার ফুল লুকটাকে সেট করে নিলাম। এবার এই বিউটিফুল ব্ল্যাক ড্রেসটা আমি পরে ফেলবো। এবার ঈদে আমি যতগুলো ড্রেস কিনেছি মোটামুটি সবগুলোই কটন, কারণ এত বেশি গরমের মধ্যে কটন ছাড়া অন্য কোনো পোশাক পরার কথা আমি চিন্তাই করতে পারি না। ড্রেসের সাথে ম্যাচিং করে খুব সুন্দর একটা ইয়ারিং পরে নিলাম এবং সেই সাথে চুলটাকে একটু সেট করে নিচ্ছিলাম।
আমরা দুজনেই আজকে ম্যাচিং ড্রেস পরেছি, দুজনেই আমরা আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে বাইরে যাব। ফাইনালি আমার জুতো সিলেক্ট করার পালা। আমার মনে হলো এই ড্রেসের সাথে এই গোল্ডেন কালারের শুটা খুব ভালো যাবে এবং সেই সাথে ব্ল্যাক কালারের একটা ম্যাচিং ব্যাগ নিয়ে নিলাম। এই তো এই ছিল আজকে আমার ঈদ উপলক্ষে get ready with me video. সেই সাথে লুসিকে একটু আদর মাদর করছিলাম, ওকেও একটু সাজুগুজু করে দিয়েছি, টিপ পরিয়ে দিয়েছি। সো কেমন লাগলো আমার ভিডিও আপনারা জানাবেন। এখন আমরা উবার কল করব, উবারের জন্য ওয়েট করছিলাম, আমাদের উবার চলে এসেছে। এখন আমরা চলে যাব আমাদের ক্যাফেতে। আমরা মূলত সন্ধ্যার দিকেই বের হচ্ছি কারণ গরম নেমে গিয়েছে এবং সেই সাথে আমরা একেবারে ডিনার শেষ করেই আসব।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
সো এই ছিল আমার পহেলা বৈশাখ এবং ঈদ উপলক্ষে ঘোরাঘুরি করার vlog. সো আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং সেই সাথে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ভালোবাসি তুমিও কাছাকাছি।